আর পানাগড়ে এই বালিটার দাম কত ভাই? হ্যাঁ, ময়ূর হচ্ছে, ময়ূর ময়ূর নাচছে। কই গাড়ি লোড হচ্ছে?
হ্যাঁ, এগুলো ফেলেই দিচ্ছে আর সব নোংরা করে দিল।
সব নোংরা করে দিল।
তাহলে তাহলে এই পুকুরে কাজ হবে।
হ্যাঁ, এটা পুকুর না, এটা নদী। নদী,
এই কথা,
মিথ্যা কথা না, সত্যি কথা।
একটু কথা।
এটা হচ্ছে হুগলি নদী, হুগলি নদী। হ্যালো গাইস, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আজ অনেকদিন পরে এলাম তোমাদের কাছে, তোমাদের সামনে। তো আজকে এক জায়গায় যাব, আমি আর মাহেক যাব। আর এখন একটা গাড়ি দুজন চালাচ্ছে, আমি আর নজরুল ভাই। তো নজরুল ভাই নজরুল ভাইয়ের ছেলেকে নিয়ে আসছে, আর আমি আর মাহেক যাব। কোথায় যাব?
গাড়িতে।
গাড়িতে যাব। একেবারে প্রত্যেকদিন কাজে যাওয়ার সময় শুধু বলে আপু গাড়িতে যাব, গাড়িতে যাবো। আমি বলছি গাড়িতে গিয়ে বলে তোমার সাথে কাজ করবো। তো কি কাজ করি এই একটু, হ্যাঁ
আমি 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 গ্লাস দিয়ে উঠিয়ে দেবো, তাহলে গ্লাস বানিয়ে দেবো।
ওরে বাবা, গ্লাস বানিয়ে দেবে।
বালিতে বালিতে গিলাসে বালি দেবে, লেরে উল্টে দেবে
ও মানে বালি খাদানে গিয়ে যে গ্লাসের মধ্যে বালি দিয়ে উল্টে দেবে, সেটাই বলছে আর কি, ঠিক আছে।
গিলাস।
তো ও এখন ও এখন ছোট আছে, ওর ইচ্ছেটা পূরণ করার চেষ্টা করি।
এরকম করে হাতে এরকম করে মাছ খেবো।
আর একটু মাঝে মধ্যে ঘোরানো ভালো।
আমি আমি ফিরে তো বসবো, তাহলে করবো।
তখন ঘুমাবে।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ রাতে ঘুমিয়ে পড়ে যাবে, ঘুমাবে শুধু, তাই তো?
এখন।
ও বলো বন্ধুরা সবাই যাবে?
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই যাবে?
বলো বন্ধুরা তোমরা সবাই যাবে? তো যাই হোক, আমি এখন এখান থেকে যাব পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পে গিয়ে বাইকটা রাখবো, রেখে ওখান থেকে লরিতে যাব। তো চলো পেট্রোল পাম্পে গিয়ে আবার দেখা হচ্ছে, তাই তো? ভালো করে বলো, ভালো করে কথা বলো, বলো তা বলো বন্ধুরা সবাই চলো আমার সাথে।
হ্যাঁ বন্ধুরা, আমার সাথে চলো গাড়িতে।
বন্ধুরা তো চলো যাওয়া যাক। পেট্রোল পাম্পে বাইক রেখে ফাইনালি আমরা গাড়িতে চলে এলাম, তাই তো? হ্যাঁ।
আমি আমি শুনতে
আর এই হচ্ছে নজরুল ভাই। নজরুল ভাই হাই করে দাও। নজরুল ভাইয়ের ছেলেকে নিয়ে যেতে পারলো না, কারণ গাড়িটা যেখানে যাওয়ার কথা ছিল, মানে লোডিং পয়েন্টটা ভালো ছিল, মানে এখন গেলে হয়তো সকালের মধ্যে চলে আসতে পারতাম। তো গাড়িটা আবার অন্য জায়গায় যাবে, মেজিয়া বা হয়তো অন্য কোনো ঘাটে যেতে পারে, ওর জন্য নিয়ে গেল না ছেলেকে। তো ভালো লাগছে, খুব ভালো লাগছে। যাওয়ানো আরো আনতে পারছি না তো। হ্যাঁ এখানে রাখো, আমার এখানে রাখো, এখানে রাখো, তাহলে পড়বে না, ঠিক আছে। তো এখন আপাতত আছি হচ্ছে তোমার নিমতার কাছাকাছি। দেখি এখান থেকে কতটা সময় লাগে এখন ডানকুনি যেতে। চলো আস্তে আস্তে দেখাতে থাকবো। আমার খুশি এখন কি খাবে? কুরকুরে?
হ্যাঁ
ফাস্ট্যাগে হঠাৎ করে কি প্রবলেম দেখা দিল, মানে ফাস্ট্যাগে টাকা আছে অথচ টোল গেট উঠছে না, ব্লক লিস্ট দেখাচ্ছে।
আরে গাড়ি জানো তো
হ্যাঁ, পাখা বন্ধ করে দিয়েছি। আর আমার মাহেক তো শুয়ে আছে, ঘুমাচ্ছে না এখনো, মানে একটু রোদ্দুর আছে তো ওই জন্য এই যে ডানকুনি টোলের আগেই দাঁড়িয়ে আছি।
ঠিক বলছি।
তো
কি করলো কি করলো? সেই দেখো জেসিবি যাচ্ছে, তিনটে জেসিবি যাচ্ছে।
কই জেসিবি?
এই তো
ও তাই,
আরে তো পেয়েছি তিনটে,
ও তিনটে জেসিবি দেখেছে তাই বলছে তিনটে জেসিবি দেখেছি।
আর আর একটা চারটে পাবো।
হ্যাঁ দেখি এখানকার সমস্যাটা কখন মেটে। নজরুল ভাই গেছে ফাস্ট্যাগের সমস্যা মেটানোর জন্য, তাই তো?
হ্যাঁ
তুমি কখন ঘুমাবে? তুমি তো সকাল ছটায় উঠেছো, এখনো ঘুমাওনি, কখন ঘুমাবে?
এই
ও ভীষণ খুশি, গাড়িতে এসে ভীষণ খুশি। দেখি কতক্ষণ খুশি থাকতে পারে। খুশি থাকলেই খুশি। এখন আজকে হয়তো মেজিয়া ঘাট নয়তোবা পানাগড় যাওয়ার প্রোগ্রাম আছে।
কি হলো বাবু?
ও এটা হচ্ছে ছোট আব্বুর, তাই?
এটা কার? এটা কার? এটা হ্যাঁ এটা তোমার, এটা তোমার ব্যাগ।
এটা এটা আমার, হ্যাঁ হ্যাঁ ওটা আমার ব্যাগ, এটা ছোট আব্বুর ব্যাগ। তুমি শুয়ে পড়ো, ঘুমাও। কটকটি খাবে?
হ্যাঁ
চিনে কাটি খাবে?
সন্দেশ।
আচ্ছা ঠিক আছে, ঘুমাও। পাখাটা চালিয়ে দিই, ঘুমাও। ঠিক আছে, এখান থেকে কখন বেরোই দেখি, এখান থেকে কোথায় যাই সেটাও অবশ্যই জানাবো। হ্যাঁ, তো এখন কি ভাত খাচ্ছ আপুর কাছে?
আমি আলু
বলছো তো
আলু ভাত। আলু ভাত খাচ্ছ তাই?
বলছি ডাবলুর ঘাট আর ডাবলুর পাশের ঘাট কোনটাই গেলাম মাল আছে, কোনটাই গেলাম গাড়ির চাপা।
আমি একটা পটল দিয়ে
পটল দিয়ে আলু ভাত, আলু ভাত, তাই তো?
পাশের ঘাট লোড দাও,
আলু পটল পটল
হ্যাঁ,
ডাবলুর ঘাটের পাশে যেটা ওটার মাল কেমন
দুটো ভাত খাইয়ে নিলাম, নাহলে আবার তো ঘুম হবে না। ঘুম আসছে না বলে মনে হয় খিদে লেগেছে, তাই তো?
পাশের উপরে মাল কালা টালা বন্ধ তো
খিদে পেয়েছিল তো? আর এদিকে গাড়ি চলছে, তাই তো?
চাপ
হ্যাঁ,
আপনি যখন লেগে আসে
ভাত নাও। হুম, ভাত খেতে হয়।
কেন আমি যদি ধরো যেটা।
আমরা আপাতত আছি শক্তিগড়, আর এ ভীষণ খুশি, দেখো মানে কতটা খুশি দেখতে পাচ্ছ। আহ
ময়ূর ময়ূর ময়ূর
ময়ূর হচ্ছে, ময়ূর
হ্যাঁ ময়ূর নাচছে,
ময়ূর নাচছে।
হ্যাঁ ময়ূর ময়ূর নাচছে, ময়ূর টুটি।
চলে এলাম শক্তিগড়।
এই এই দেখো আমার গায়ে কালার লেগে গেছে।
ডান দিক গায়ে কালার লেগে গেছে।
হ্যাঁ পাউডার
এদিকেও ল্যাংচার দোকান আছে।
এই দেখো
হ্যাঁ হ্যাঁ পোকা। এখন রাত হচ্ছে পৌনে তিনটে, ঠিক আছে?
হ্যাঁ
আর ঘাটে আমরা গাড়ি মানে বালির ঘাটে পৌঁছে গেছি, পানাগড়ে বালির ঘাট।
দেখো বাড়ির এখানে সব ফেলে দিচ্ছে,
আবার আমার কুচি বলছে লোড হচ্ছে, ঘেটে দিচ্ছে বলছে। কই গাড়ি লোড হচ্ছে?
হ্যাঁ এগুলো ফেলেই দিচ্ছে আর সব নোংরা করে দিল।
সব নোংরা করে দিল।
তাহলে তাহলে মুছতে এই পুকুরে গা ধোবে।
এটা পুকুর না, এটা নদী, নদী।
এই তো কথা,
মিথ্যা কথা না, সত্যি কথা।
তো কথা।
দেখেছো লোড হচ্ছে? দেখেছো কই লোড হচ্ছে?
এইটা এটা এখানে
ওই একটা ওখানে লোড হচ্ছে, এখানে একটা লোড হচ্ছে, এই যে আমাদেরটা এখানে লোড হবে। হ্যাঁ
হুম তাই নিচেই রাখবে এসে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কাকু আসছে, তাহলে আসবো।
তুমি নিচে নামবে? নিচে রাত্রে নিচে নামতে নেই আম্মু। হ্যাঁ ঠিক আছে, তোমার ভালো লাগছে
হুম হ্যাঁ
কুচি? তো দেখি কতক্ষণ একটা গাড়ি আছে, আমাদের গাড়ি আছে, এইটা লোড হওয়ার পরে আমাদেরটা লোড হবে, কতক্ষণ সময় লাগে দেখি। আর ওর জন্য তো খাবার নিয়েছি, এই যে দেখো পাপা আছে, ওর ব্যাগেও অনেক খাবার আছে জানো তো বন্ধুরা, তাই তো আব্বু?
হুম
ফাইনালি এবার আমাদের গাড়ি লোডিং হবে, লোডিং পয়েন্টে লাগিয়ে দিয়েছি। আর আমার কুচি তো দেখতে পাচ্ছ, কি খাচ্ছ পাপা? তো ওখানে ওই যে জেসিবি আছে, জেসিবি বালি সেফটিং করছে, ঠিক আছে। লোডিং হয়ে গেছে, আর নজরুল ভাই বেরিয়ে পড়লো। আপুচি গাড়ি লোড হয়ে গেছে তো?
হ্যাঁ হয়নি তো।
তুমি তুমি লোড দেখেছো গাড়ি কিভাবে লোড হয়?
হ্যাঁ কে করে কে করে?
হ্যাঁ লোড লোডিং দেখেছে, জেসিবি দিয়ে লোডিং হলো, দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুব ভালো লেগেছে না? কাল আসবে, কাল আসবে।
হ্যাঁ।
হ্যাঁ তো এখন এই বেরিয়ে পড়লাম, এখান থেকে চালান অফিস যাব, চালান অফিসে গিয়ে চালান নেব। আর পানাগড়ে এই বাড়িটার দাম কত ভাই? সাতাশ হাজার দুশো টোটাল খরচা, ঠিক আছে। এখন যাচ্ছি চালান অফিসে। বন্ধুরা এখন এই মুহূর্তে আছি পানাগড় বুদবুদের কাছে। তো লোডিংটা হয়ে গেছে। রাতের বেলা ভাবছিলাম বালিটা খুব খারাপ হবে, তো যাক বালিটা খুব ভালো হয়েছে। এখন এখান থেকে যেতে কতক্ষণ সময় লাগে দেখি। আর আমার কুচি তো ঘুমিয়ে পড়েছে দেখো, রাত তিনটের সময় উঠেছে। তিনটের সময় হট করে উঠে বলছে যে দেখো ওই দেখো জেসিবিতে বালি লোডিং হচ্ছে, তোমরা তো দেখলে। এখন ঘুমিয়ে পড়েছে, এখন কিছুক্ষণ ঘুমা। তো এখন হয়তো দুপুরে, মানে এখন ঢুকতে পারবো না, দুপুরে নো এন্ট্রিতে ঢুকতে হবে।
এবার আমি গাড়ি চালাবো, আর নজরুল ভাই এখন একটু ঘুমাবে, তাই তো নজরুল ভাই? তো আমি আস্তে আস্তে যাই, তারপরে কিছুটা গিয়ে, কিছুটা বলতে ঘন্টা দুয়েক যাই বর্ধমানটার আশপাশে গিয়ে আবার টিফিন করব। কোথায় দাঁড়াই না দাঁড়াই অবশ্যই দেখতে পাবে। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে। এখন আছি গলসি পার করে, আর এই দেখো উঠে পড়েছে, আর উঠে আমার পাশে চুপ করে বসে আছে, তাই তো আব্বু? হ্যাঁ, আমার পাশে বসে আছে উঠে। একটু বাচ্চাদেরও সব ইচ্ছা হয় ঘোরার, আর প্রত্যেকদিন বলে যে আব্বু ঘুরতে যাবো ঘুরতে যাবো, তাই তো? হ্যাঁ, লজ্জা পেয়েছে, লজ্জা। আজকে আমরা মিষ্টির দোকানে দাঁড়াবো, ল্যাংচা মিহিদানা খাবে তো? আমার খুশি খাবে তো?
না।
হ্যাঁ, কেন খাবে না?
না। না।
শুকনো শুকনো দেখে দেবে।
মিষ্টি কত করে পিস?
এই একশো টাকা, ওই একশো টাকা, শুকনো শুকনো দেবে। হ্যাঁ,
এটা একশো টাকা, ওটা একশো টাকা। ওরে বাবা, দাঁড়া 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 দাঁড়া। এখন হচ্ছে বেলা দশটা, তো বেলা বারোটা না বাজলে তো ডানকুনি থেকে নৈহাটি ছাড়বে না, তাই তো?
হুম।
ডানকুনি নৈহাটি ছাড়বে বেলা বারোটায়, তখন এখান থেকে গাড়ি ছাড়বো। তো একটু রেস্ট করে নিই, তাই তো আব্বু?
হুম, এই দেখো কি কালার,
এখানে এখানে এসে পৌঁছেছি ওই আটটা পৌনে নটার দিকে।
এই কালার কালার কালার।
তো এখন দশটা বাজে, ঘন্টা ঘন্টা দিয়ে ঘুমালাম, আবার ঘুম ভেঙে গেছে, মনা উঠে গেছে, ঠিক আছে। তো আমার কাছে কথা হলো, মানুষের ইচ্ছার কোনো শেষ নেই, তবে কিছুটা ইচ্ছা আমার মেয়ের পূরণ হলো, মানে ঘোরার দিক দিয়ে। আমি ঘোরাবো অবশ্যই, ও প্রায় বলতো যে আব্বু ঘুরতে যাবো, ঘুরতে নিয়ে চলো।
এই দেখো রং,
হ্যাঁ, তো ছোটবেলার কথাটা মনে পড়ে। তো আমরা যখন, মানে আমি যখন ছোট ছিলাম, তো আমার গ্রামের ছেলে আমি, তো গ্রামে আগে কি হতো, শক্তিমান বলে একটা লরি ছিল, মাটি মাটি বইতো, মাটি নিয়ে যেত ভাটায় ভাটায়। তো রাস্তায় দেখতাম যে গাড়ি যাচ্ছে, হাত দেখাতাম, অনেকে ভালোবেসে নিয়েও যেত।
দেখো সাদা সাদা কি হলো,
তখন শক্তিমান চেপেছি, ঠিক আছে। তো সেই অভিজ্ঞতা দিয়েই ওরও তো ইচ্ছা হয়। আজকে যে ও কতটা খুশি বলে বোঝানো যাবে না। কালকে তো এসে লাফাচ্ছিল, তারপরে সারা রাস্তা এখন তো রোডের কাজ হচ্ছে, জেসিবি দেখা যাচ্ছে। আবু তুমি কতটা জেসিবি দেখেছো?
অনেক বেশি উড়েছে।
অনেক জেসিবি দেখেছো। আর ঘুমাচ্ছে, টুকটুক করে ঘুমাচ্ছে, না ঘুমালে হয় তাই না?
হুম হুম হুম
ঘুমাতে হয় তাই তো? এখন আর একটু ঘুমাবে তো? চলো ঘুমিয়ে পড়ি। তাই এখান থেকে নৈহাটি যখন ছাড়বে আবার বেরোবো, বেশিক্ষণ লাগবে না যেতে, হয়তো এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো আমাদের দোকেরিয়া। ওখানে গিয়ে আবার আমি আর কুচি বাড়ি চলে যাবো, তাই তো?
হুম।
ওখান দিয়ে অবশ্যই জানাবো।
আমি ওই সন্ধ্যে বাড়ি যাবো।
ও বাবা, আমি বলছি দুপুরবেলা বাড়ি যাবো, ও বলছে সে সন্ধ্যেবেলা বাড়ি যাবে।
তুই তুই কাল থেকে যাওনি তো?
হ্যাঁ হ্যাঁ, চলে এলাম বালি ব্রিজ। তো আর কিছুক্ষণের রাস্তা, তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব, ঠিক আছে? ও মাহির, বড় পুকুর দেখেছো? কই বড় পুকুর? এটা হচ্ছে হুগলি নদী, হুগলি নদী। দোপেড়িয়া পেট্রোল পাম্পের এখানে চলে এসেছি, তাই তো? তো এই যে দোপেড়িয়া পেট্রোল পাম্প। তো এবার আমাদের বাড়ি যেতে হবে। সবাইকে টাটা করে দাও, টাটা।
টাটা
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে?
তাই তাই
একটু টাটাই করে দাও সবাইকে।
টাটা তাই তাই।
সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে।
সবাই খুব ভালো।